12 mini 23,000, iPhone 12 128 GB 30,000, red colour iPhone 11 25,000, 11 pro 30,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহাদাত Applemart-এর পক্ষ থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন কিছু ডিভাইস, অবশ্যই ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে, প্রতিটা প্রোডাক্টের যে কত টাকা লেস দিতেছে, কত টাকা ছাড় হচ্ছে। আজকে কিন্তু এই প্রথম এত ডিভাইস নিয়ে আসছি, বড় প্রোডাক্ট এতগুলো নিয়ে আসছি Applemart-এর পক্ষ থেকে। কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদমই বেস্ট প্রাইসে আইফোন। এখানে কিন্তু আপনার আইফোন লাস্ট 7 থেকে শুরু করে আইফোন 15 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। আর বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু আপনার 18 আপডেট দেওয়া থাকবে, 18 আপডেটে অ্যাভেলেবেল আছে। আপনারা তো জানেন 18 আপডেটে অনেক ইস্যু থাকে, কিন্তু আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো 80 আপডেট পেয়ে যাবেন। 15 প্রো ম্যাক্স এটাও কিন্তু বক্স সহ, এখানে 15 আছে, 15 প্লাস আছে, 14 আছে, 14 প্লাস আছে, আপনার 13 আছে। তো 13 সিরিজে শুধু 13টাই আছে। আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 12 প্রো আছে, আপনার 12 আছে, আবার 11 আছে, 11 প্রো আছে, 11 প্রো ম্যাক্স আছে, এক্সএস আছে। এক্সএস তো দেখেন কালকে আমাদের হিউজ কালেকশন আসছে, এখানে কিন্তু সবই এক্সএস। তো এক্সএসে কিন্তু হিউজ কালেকশন আসছে, আপনারা যাদের পছন্দ তারা কিন্তু নিতে পারবেন। আর একদমই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। তো আসেন ফার্স্ট অফ অল আমরা শুরু করব বড় প্রোডাক্ট দিয়ে, আইফোন 15 প্লাস দিয়ে। তো 15 প্লাসের আপনার ব্যাটারি হেলথগুলো হয়ে থাকবে একটু বেশি, আর প্রাইসটাও কিন্তু আপনার বেশি থাকবে। আপনাদের মনে হবে বেশি, কিন্তু না, প্রাইসগুলো একদমই রিজনেবল প্রাইসে থাকবে। 15 প্লাস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে বক্স সহ 128 জিবি, আপনার একদমই রিজনেবল প্রাইসে। 99 বেশ ব্যাটারি, আপনি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 15 প্লাস 128 জিবি উইথ বক্স। দুইটা ডিভাইস দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার 99 ব্যাটারি উইথাউট 18 আপডেট, একটা হচ্ছে 18 আপডেট 128 জিবি। এটা ব্যাটারি হেলথ থাকবে আপনার, এটা ব্যাটারি 96, এটার প্রাইসটা কিন্তু সেমই, 500 টাকা কম হবে, 79,500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে with box iPhone 15 plus. iPhone 15 এটা 100% ব্যাটারি হেলথ হয়ে থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো এগুলো 100% ব্যাটারি হেলথ, 18 আপডেট অ্যাভেলেবেল। এখানে দেখেন এগুলো আপনার একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আইফোন 15 মাত্র 100% ব্যাটারি হেলথ। আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, চার্জিং টাইমটাও আপনাদেরকে আমি দেখাইতেছি। 51 বার চার্জিং টাইম দেখছেন, 51 বার charging time, 100% battery health normal. আপনার এই ফার্স্ট ইউজ হয়েছে সেপ্টেম্বরে, তো ফার্স্ট ইউজ সেপ্টেম্বরে 51 বার চার্জ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ফুল বক্সটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ফিক্সড প্রাইসই থাকবে 75,500 টাকা। 75,500 টাকা কিন্তু পাচ্ছেন 100% ব্যাটারি হেলথে আইফোন 15 পিঙ্ক কালার।
Pink colour, 18 update available. তো এটাও কিন্তু বক্স সহ থাকবে, আর বক্স সহ এটাও 18 আপডেট অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার 87 ব্যাটারি। দেখেন, এটা হচ্ছে ডিসেম্বর 2023-এ, পনেরো এক বছর হয়ে গেছে। তো এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 74,000 টাকা, 73,000 টাকা, 73,000 টাকা আইফোন 15। পাশাপাশি আপনারা আমি একটা আইডিয়া দিই, এখানে আপনারা পাইতেছেন আপনারা আমাদের কাছে ইয়াতে ভিডিওটা তো লং হয়ে যাবে, আমাদের একটা 10 মিনিট একটা ভিডিও করতে হবে। 81 চার্জিং টাইম, এটাও পাচ্ছেন আপনি 75,000 টাকা। তো এটাও 100% ব্যাটারি হেলথ, এটাও পাচ্ছেন 75,500 টাকা। আপনার 100% ব্যাটারি হেলথের 15 সিরিজগুলো পাচ্ছেন আপনি আমাদের কাছে 75,500 টাকা। এটা মাত্র 7বার চার্জিং টাইম, মাত্র 7বার চার্জিং টাইম। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 75,500 টাকা আইফোন 15। সবগুলো কিন্তু 128 জিবি। তো এটাও পাচ্ছেন আপনি আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। তো এটাও কিন্তু আইফোন 15। এখন এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছি বেশিরভাগই আইফোন 15। এটা হচ্ছে 37 বার চার্জিং টাইম। এটাও পাচ্ছেন আপনি আমাদের কাছে 75,500 টাকা। iPhone 15 Pro Max, 91 battery health, 91 battery health, 91 battery health, হ্যাঁ, 91 ব্যাটারি হেলথ, 280 বার চার্জিং টাইম। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1,18,500 টাকা। 1,18,500 টাকা পাচ্ছেন iPhone 15 Pro Max. iPhone 14 Pro Max পাচ্ছেন আমাদের 14 plus, iPhone 14 plus 128 GB আমাদের কাছে পাচ্ছেন আপনি মাত্র 65,500 টাকা। 65,500 টাকা পাচ্ছেন iPhone 14 plus 87 battery. iPhone 14, 13 পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। তো 14 যেগুলো আছে এগুলো থাকবে, আমি আপনাদেরকে শর্টকাট বলি। আপনার আইফোন 13, আইফোন 13-এ আপনি আমাদের কাছে যেগুলো 84, 5, 6, 8, 9, 90-র নিচে যেগুলো ব্যাটারি হেলথ হয়ে থাকবে সেগুলো প্রাইস থাকবে মাত্র 52K, 52K, 52,000, মানে 52,000 টাকা থাকবে। যেগুলো 90-র নিচে ব্যাটারি এভারেজ আপনার থাকছে 52,000 টাকা। আর আইফোন 15 এখানে আছে আরও, তো দেখাইলাম ব্যাটারি হেলথ যেগুলো 100 থাকবে সেগুলো থাকবে আপনার 75,500 টাকা। আর যেগুলো আপনার কম থাকবে সেগুলো আপনার প্রাইসটাও কম থাকবে, সেগুলোর প্রাইসটাও কম থাকবে অনেকটাই।
আপনার 73,000 টাকা, যেগুলো আপনি বলে দেওয়া হয়েছে 15 সিরিজের, এগুলো তো প্রাইস আমি অলমোস্ট বলে দিছি। তো 15 কন্ডিশনগুলো সব ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে। আসেন দেখি আইফোন 14। তো আইফোন 14 আপনার যদি যেগুলো আপনার 90 নিচে ব্যাটারি সে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। 90 নিচে ব্যাটারি হলে আপনারা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায় আইফোন 14, মাত্র 60,000 টাকা আইফোন 14। এই যে বক্স সহ আইফোন 14 মাত্র 60,000 টাকা, বক্স সহ আইফোন 14 মাত্র 60,000 টাকা, উইদাউট বক্স 60,000 টাকা। আইফোন 13 128 জিবি ব্যাটারি হেলথ, এখানে ব্যাটারি হেলথ 100% ব্যাটারি হেলথ আছে, চার পাঁচটা ডিভাইস আছে 100% ব্যাটারি হেলথ। তো সেক্ষেত্রে 100% ব্যাটারি হেলথটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 55,500 টাকা, 55,500 টাকা। আর যেগুলো আপনার 100-এর নিচে সেগুলো পেয়ে যাবেন আপনি 53K, 52K, 54K। Battery health অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদমই 100% জেনুইন ওয়াটারপ্রুফ প্রোডাক্টগুলো। 89 ব্যাটারি আইফোন 13 এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 52,500 টাকা। রেড কালার 52,000 টাকা, রেড কালার 52,000 টাকা, রেড কালার আরও 500 টাকা কম, 51,500 টাকা। রেড কালার আইফোন 13 51,500 টাকা, একদমই বক্স সহ নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। কালকে অ্যাপেল মার্টে অফারে নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনি আরও দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও কিন্তু কমে পাইতেছেন 88 ব্যাটারি একদমই রিজনেবল প্রাইসে। তো পাশাপাশি আমি আপনাদের দেখাবো আইফোন 12 প্রো 128 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 128 জিবি 48,500 টাকা, 256 জিবি পাচ্ছেন আমাদের কাছে 52,500 টাকা। আইফোন 12 128 জিবি, আইফোন 12 128 জিবি পাচ্ছেন আমাদের কাছে অ্যারাউন্ড 90 ব্যাটারি হেলথ হয়ে থাকবে প্রতিটা প্রোডাক্টই মাত্র 40,500 টাকা, মাত্র 40,500 টাকা পাচ্ছেন আমাদের কাছে আইফোন 12 128 জিবি। আর 64 জিবি পাচ্ছেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 38,000 টাকায় পাচ্ছেন আপনি অ্যারাউন্ড 100 ব্যাটারি হেলথের আইফোন 12 64 জিবি। তার পাশাপাশি iPhone 12 Face ID disable, 18 update available, update issue। তো এটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 30,000 টাকা। আইফোন 12 মিনি মাত্র 23,000 টাকা। এটা কোনো প্রবলেম আছে কিনা দেখি, কোনো প্রবলেম নাই। এটা ব্যাটারিটা সার্ভিস, ডিসপ্লে আননোন পার্টস দেখাইতেছে, কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা হয় না, মেবি আপডেট ইস্যু। তো এটাও আপনি নিতে পারবেন মাত্র 23,000 টাকা, প্রাইসটাও অনেকটাই কমায় দেওয়া হয়েছে। আইফোন 11 দেখি দুইটা ডিভাইস, একটা হচ্ছে আপনার 70 একটা হচ্ছে আপনার 77 battery, 18 update available, 77 battery. দেখেন, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,000 টাকা। আর এটা হচ্ছে আপনার display unknown parts, 18 update available, এটা পাচ্ছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা আইফোন 11 128 জিবি। তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো আইফোন 11 128 জিবি, কালকের জন্য প্রাইসটা থাকবে মাত্র 33,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আইফোন 11 মাত্র 33,000 টাকা, 128 জিবি। 64 জিবি মাত্র 31,000 টাকা। আইফোন 11 কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু আপনারা চেক ব্যাক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। শপে আসবেন, আইসা বৈশা চেক ব্যাক করে নিয়ে নিয়ে নেবেন। আইফোন XS 256 GB, এই ইউনিট কিন্তু কালকে আসছে, আপনাদের সিঙ্গেল ভিডিও দেওয়া হয় না, ভিডিও করা হয় নাই। তো এক্সএস কিন্তু 256 জিবি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে। দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু কালকে আসছে, এক্সএসের কালেকশন কিন্তু কালকে আসছে, আপনার স্টকে ছিল, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে সব। তো এক্সএস 256 জিবি কিন্তু কালকের জন্য প্রাইসটা থাকবে মাত্র 26,000 টাকা। এক্সএস 256 জিবি কালকের জন্য প্রাইসটা থাকবে মাত্র 26,000 টাকা। আইফোন 8, আইফোন 8 মাত্র 15,000 টাকা। 7, কালকে একটা শর্ট ভিডিও থেকে অফার দিয়েছিলাম, আইফোন 7 মাত্র 12,000 টাকা। X 256 GB, 64 GB মাত্র 22,500 টাকা, 22,000 টাকা। 256 GB, 256 GB আছে না? 256 জিবি 24,500 টাকা। XS max 64 GB 30,000 টাকা। 11 pro max 256 GB, এরাও 83 ব্যাটারি হেলথ, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 44,000 টাকা। 11 pro battery change, 100% battery health, মাত্র 30,000 টাকা। 64 জিবি 43,500 টাকা। 11 pro max 89 battery. 8 plus, 8 plus 64 GB প্রাইসটা থাকবে কালকের জন্য 18,000 টাকা। 256 জিবি 20,500 টাকা। 256 জিবি 20,500 টাকা, প্রাইসটা অলমোস্ট ফিক্স থাকবে। 7 প্লাস 128 জিবি মাত্র 15,500 টাকা। সাথে থাকছে glass protector, cable cover free. তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।